Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা সকলেই জানো যে আগামীকাল তিরিশে নভেম্বর তোমাদের সেই বহু প্রতীক্ষিত ডব্লিউবিপি যে কনস্টেবল পরীক্ষা, সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা যারা পরীক্ষা দিতে যাবা সকলকে অল the best. তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা যে তোমরা খুব ভালো করে কালকে পরীক্ষা দাও। তো কালকের পরীক্ষা সংক্রান্ত কিছু কথা আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা সকলেই খুবই ব্যস্ত কালকে পরীক্ষার জন্য, তো বেশি সময় নষ্ট না করে সেই মূল যে আলোচনাটা সেই বিষয়ে আসি। তো একটা জিনিস দেখো যে ডব্লিউবি কনস্টেবল দু হাজার পঁচিশের পরীক্ষায় এবার প্রথমবার আধার বায়োমেট্রিক পদ্ধতি শুরু হয়েছে। তোমরা সকলেই জানো যে আধার বায়োমেট্রিক পরীক্ষা হবে এবং পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হলে তোমাকে অবশ্যই পরিচয়পত্র হিসেবে আধার কার্ড নিয়ে যেতে হবে, যে আধার কার্ড নিয়ে তুমি তোমার অ্যাডমিটটা তুলেছিলে। এবং একটা জিনিস দেখো যে পিআরবি বোর্ড কিন্তু ওই আধার কার্ড ছাড়া অন্য কিছু কিন্তু এখানে অ্যালাউ করবে না। অবশ্যই করে তোমাদের আধার কার্ডটা কিন্তু নিতেই হবে এবং যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো সেই অ্যাডমিট কার্ডটাও সঙ্গে নিয়ে যেতে হবে। এক কপি ছবি নিয়ে যাবে তোমরা। একটা জিনিস দেখো যে এখানে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এন্ট্রি হবে এবং সাড়ে দশটার পর আর কিন্তু কোনো রকম কোনো এন্ট্রি হবে না, কারণ এটা যেহেতু আধার বায়োমেট্রিক পদ্ধতিতে হবে, আধার সিস্টেম কিন্তু অটোমেটিক সাড়ে দশটার পর বন্ধ হয়ে যাবে। তাই নির্ধারিত সময়ের কিছুটা আগে হলেও তুমি পরীক্ষার হলে পৌঁছে যাবে, কারণ একবার যদি সিস্টেম অফ হয়ে যায় তাহলে কিন্তু তুমি আর পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে না। আজকের দিনটা খুবই একটা ভাইটাল দিন, কারণ কালকে তোমাদের একটা ভীষণ বড় পরীক্ষা, কারণ এই পরীক্ষায় ঠিক করবে তোমার ভবিষ্যৎ। সুতরাং এই পরীক্ষাটা খুব শান্ত মাথায় পরীক্ষাটা তোমাদের দিতে হবে। তোমাদের সকলকে বলবো আজকের দিনটা একটু রিল্যাক্স করো, পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ো, কারণ কাল সকালবেলা তোমাকে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে পরীক্ষা কেন্দ্রে। তোমরা আজকে রাতের মধ্যেই তোমাদের সমস্ত রকম যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টসগুলো গুছিয়ে রাখো। তোমরা যে অ্যাডমিট ডাউনলোড করেছো সেখানে দেখো সব রকম ইনস্ট্রাকশান দেওয়া আছে, তোমরা অবশ্যই একবার যে অ্যাডমিট রয়েছে সেই অ্যাডমিটের ইনস্ট্রাকশানগুলো ফলো করে নেবে এবং সেই মতো সমস্ত রকম ডকুমেন্টস তোমরা গুছিয়ে নেবে। আমার তোমাদের একটা কথাই বলার ছিল যে পরীক্ষা কেন্দ্রে আধার বায়োমেট্রিক যেহেতু হবে সেহেতু সাড়ে দশটার পর কিন্তু তোমরা আর ঢুকতে পারবে না, সুতরাং পরীক্ষা কেন্দ্রে তোমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে দেখো আর সময় নষ্ট করবো না, কারণ তোমাদের হাতে আর অল্প কিছু সময় রয়েছে। তোমাদের যে প্রিপারেশন সেটাকে আর একবার একটু রিভাইজ দিয়ে নাও, আর বেশি সময় নষ্ট করব না। তোমরা হাতে একটুখানি সময় বার করে এই ভিডিওটা দেখে নিও যে তোমাদের কি কি এখানে নিয়ে যেতে হবে, তোমাদেরকে অবশ্যই বলে দিলাম। এবং যে আধার বায়োমেট্রিকের যে প্রসেসটা সেটা এবার প্রথমবার, সুতরাং তোমরা অবশ্যই সবাই একটু তাড়াতাড়ি পরীক্ষা হলে পৌঁছে যেও। সমস্ত পরীক্ষার্থীদের আমাদের সহজ শিক্ষা টিমের তরফ থেকে অল the best, সকলকে জানাই অল the best. তোমরা সবাই খুব ভালো করে পরীক্ষা দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.